এমন মিকাপ করে আলকাতরা সুন্দরী হয়ে যায় পরিমণি ওরে বাবা এখনকার যুবকরা চালাক আছে আগে ওই দেখে পাগল হয়ে যেত আর পাগল হয়ে যাওয়ার পরে ওই দেখে প্রেম করে বিয়ে করে যখন বাড়িতে নিয়ে যেত যাওয়ার পরে এইবার এক গোসলের পরে মিকাপ ধুয়ে গেল রে সকালবেলায় বলে আপা আই ডাস রে ঠিক না বেঠে আগের সময় এইগুলো ঘটেছে তবে এখনকার যুবকরা খুবই ট্যালেন্ট ওরা চেহারা দেখার আগে আগে পাত দিকি তাকায় কারণ পার এই তো আর মেকআপ করে না যদি পার রং আর চেহারার রঙের মধ্যে ডিফারেন্স হয় তাইলে বলে আসসালামু আলাইকুম বিআইসা কে কথা কয় না এখন চালাক আছে না নাই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করি আপরে ওরে কালের মেয়েরা আপ হাদিস ধরে না এখনকার মা বোনের আপ হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না করে না করে না আগের সময় যখন মেয়ে দেখতে যেত বলতো মাগ কোরআন কোরআন পড়তে পারো কিনা আছে না আয়াতুল কুরসি কোন আছে হবে কিনা দুরুদ ইব্রাহিমটা পড়ো আয়াতুল কুরসিটা পড়ো দুয়াই কুনুদটা পড়ো আর এখন যেয়ে বলে মাগো তোমার টিকটক আইডিতে দিতে ফলো কত সুবাহ আল্লাহ কি হবে বলে না বলে না ফেসবুকে ফ্রেন্ডস কত ফলোয়ার্স কত ফেসবুকটা কি প্রফেশনাল মুডে নিয়েছেন আর্নিং কি হয় কি কব এখন আর কোরআন ধরে না কোরআন পড়ে না পড়তেও বলে না দরকারও হয় না এই কোরানটা যেই কোরআন আসলো মানুষের মুক্তির জন্য শান্তির জন্য আমার মা বোনেরাও কোরআন মানতে চায় না সকাল বেলায় আগে যদি মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় গুনগুন করে মা বোনদের কোরআন তেলোয়াতের আওয়াজ শোনা যেত আমার মা বোনেরা কোরআন পড়তো কত মধুর সুরে আর এখনকার মা বোনেরা কোরআন পড়ে না বরং এখন গান গায় ওরে আমার স্বামী আমার যেমন যেমন আমার মনের মতো কথা কয় না গায় না গায় না এইগুলো উল্টো পাল্টা করে বেড়ায় আর এই জন্যই ওই স্বামী আবার গায় আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি চিনে না আমার হে গো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি ও আমার ঘরের রমণী ও যে কাল নাগিনী টিকটক খুলে আমার বারোটা বাজাইল আমি পারি না আর পারি না কথা টিকটক কইলে অন্যের সাথে আর এই মো ফেসবুকে লাইন আছে না নাই স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে আসলেন এসে বললেন গো নারীরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান করো আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি দান করো মা বোনেরা জিজ্ঞাসা করল মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করল কেন আল্লাহর রাসূল আমরা বেশি বেশি দান করব। আল্লাহর নবী বললেন ওগো নারীরা আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান আল্লাহর নবীকে প্রশ্ন করা হল ওগো বিশ্ব নবী কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান আল্লাহর আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান কারণ কয়টা কারণ কয়টা জোরে বলেন কয়টা এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ আর পুরুষেরাও জেনে যান যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবেন ও গো আমার স্ত্রী গো দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান নামি সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো এই কথা কি বলা যাবে না যাবে না বলা যাবে না যাবে না কিন্তু এখনকার স্বামীরা ওরা কি বলবে ওয়াজ তো

তাও আছে বেনামাজির বাড়ি তো আমি খাই নাই বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খায় না তা বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো বলছো আমাদের হবে না তো হবে না তাহলে হুজুরে যে কোনো ভাবে নিয়ে আসো আমি তো মানত করেছি আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে এইটাই বাধ্যতামূলক এটা ওয়াজিব করাই লাগবে পালন করাই লাগবে না হলে গুণাগার হবে না তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করি খাওয়াবো তুমি হয় নামাজ পড়ো না হইলে যে কোনো কৌশলে নিয়ে আসো বলছে তাহলে দুই তিনটা দিন যাক আমি যে কোনোভাবে নিদুবান শুনেছি উপসজন মিথ্যে কথা বলা যায় তা আমি মেঝে কথা বলি নিয়ে আসবো না হুজুরি যেয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন বলছে ঠিক আছে নিলাম হুজুর এই শীত খাওয়ার যখন গোস্ত মোস্ত সব সামনে বলছে একটু পরীক্ষা হয়ে যাক নামাজ পড়ছেন তো সত্যি সত্যি বলছে হুজুর কী খবর ডাইরেক্ট নামাজ পড়ছি

হুজুর আপনি খেয়ে নেন লাস্টে বল মানে কয়না আগে পরীক্ষা ফজরের ফরজ নামাজ কয় রাখাত বলো বলতেছে হুজুর খান তারপরে লাস্টে বলবো শুনে বাড়ি চলে যাবেন না বল বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাকাত স্ত্রী রান্না ঘরতে বারবার দেখাচ্ছে দুই রাখাত বলো দুই রেখাত বলো দুই রাখাত বলছে হুজুর বলাই কি লাগবে না বললে তো খাবো না হুজুর ফজারের ফরজ নামাজ হলো চার রাখাত হুজুরি তো মেজাজ গেছে খারাপ হয়ে ভাত ধুয়ে হাঁটা দেশ স্ত্রী রান্না ঘর এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাকাত কতবার করে ইশারা দিয়ে বললাম বলো দুই রাকাত দুই রাখাত চার রাকাত বললে কেন বলছে তুই যে আমার স্ত্রী তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না বুদ্ধি আমার কাছ থেকে নে ওরে শয়তান সেই হুজুরির চার রাখাত বলে আটকাতি পারলাম না ওর দুই রাখাত বললি তো মেরে থুয়ে যেত চার রেখাত বললে আটকা দি পারিনি তো দুই রেখাত বললে তো মেরি যেত এরকম স্বামী আছে না নাই নিজেরা নামাজ পড়ে না আবার আমরা গেলে বলে হুজুর আমার স্ত্রীর জন্য দোয়া করে দেন যেন পর্দা করে যেন নামাজ পড়ে যেন ইবাদত করে দোয়া করেন নিজে নামাজ পড়লে স্ত্রী নামাজই হবে না হবে না নিজে পর্দা করলে স্ত্রী পর্দানশীল হয়ে যাবে নিজে রোজা রাখলে স্ত্রীও রোজা রাখবে আর নিজে যদি দুই নম্বরই করেন আপনি যদি সকিনার সকিনার সাথে কথা বলেন তাইলে আপনার স্ত্রীও বল্টুর সাথে কথা ఠీనా <t>